আবারও মর্মান্তিক দুর্ঘটনা অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী গৃহস্থের ইটের দেওয়াল ভেঙে ঘরের ভেতরে ঢুকে গেল পণ্যবাহী গাড়ি দেখে গা শিউড়ে ওঠে পরিবারের অন্যান্য সদস্যদের এমনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া ১২ নম্বর জাতীয় সড়কে জানা যায় জাতীয় সড়কের পাশে রয়েছে একাধিক বাড়ি ঠিক তেমনই রাত্রি সাড়ে বারোটা নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস একাদশ ক্লাসের ছাত্রী বিছানাতে পড়াশুনো করছিল হঠাৎই বিকট শব্দ স্কুল ছাত্রী মিঠু দাস পেছন ফিরতে দেখে তার বিছানার পাশে রয়েছে দানোবাকার একটি গাড়ি প্রাণ সংশয়ের ভয়ে চেঁচামেচি করতে শুরু করে সে কারণ এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতায় আজ পর্যন্ত সে দেখেনি তাও আবার তার বিছানার পাশে ছুটে আসেন পরিবারের সদস্যরা দৃশ্য দেখে চক্ষু চরক কাজ প্রতিবেশীদেরও একই অবস্থা কিছুটা সময় বাদে ট্রাফিক পুলিশ সহ শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয় ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে তবে পণ্যবাহী গাড়িটির চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় সূত্রের খবর কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছিল গাড়িটি আর নিয়ন্ত্রণ হারিয়ে বারো নম্বর জাতীয় সড়ক ওভারটেক করে ওই গৃহস্থ বাড়িতে ঢুকিয়ে দেয় তবে কপালের জোরে অল্পের জন্য প্রাণ বেঁচে যায় স্কুল পড়ুয়ার মিঠু দাস পড়াশুনো করতে করতে আচমকা এই দৃশ্য দেখে তার চোখে মুখে যেন আতঙ্কের ছাপ তৈরি হয়েছিল পড়ুয়ার দাবি মাঝে মধ্যে ওই স্থানে দুর্ঘটনা লেগেই থাকে পর্যায়ক্রমে যদি ট্রাফিক পুলিশ নিয়োগ করা হতো তাহলে হয়তো অনেকটা দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো যদিও পরিবারটি খুবই দরিদ্র ইটের দেওয়াল ভেঙে বর্তমানে যা পরিস্থিতি এখন কিভাবে নতুন করে নির্মাণ করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় তারা তবে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন যদি তাদের ঘরটি ঠিক করে দেওয়া হয় তাহলে হয়তো সাময়িক উপকার হবে তাদের নদিয়া থেকে জগন্নাথ মন্ডলে রিপোর্ট আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য তুমি কোথায় ছিলে আমি চৌধুরী বড়ে শুয়েছিলাম তারপর কি হলো তারপর আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সুজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে এমন ভাবে আসছে যে তারপর কি করলে তারপরে ঘরের ভিতরে ঢুকলো আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম মানে ঘরের মধ্যে কে কে ছিল শুধু আমি একা ছিলাম

আমি এসে কি করি বাচ্চাকে নিয়ে সবসময় পাশের ঘরে থাকি যেখানে বারো নম্বর জাতীয় সড়ক তার থেকে অনেক দূরত্ব আপনার বাড়ি এইভাবে দুর্ঘটনা কীভাবে ঘটবে না এমন পরিস্থিতিতে ঘরটা বটটার এরকম ছিল না আগে তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে যার কারণ বশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে মানে মানে উঠাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে আমার পরিস্থিতিতে এটা দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ পাকা দেওয়াল সেটা যে ভেঙে একদম একদম কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে গেছে ঘরের মধ্যে কে ছিল মানে এমন পরিস্থিতি কিছু নেই ভয় এখন হাত পা কাঁপছে যে যদি কিছু বাইসেন্স হয়ে যেত কি হতো না কি চাইছেন যাতে ঘর দর ঠিকঠাক করা যায় আবার নতুন করে ভালোভাবে

আমি ওই পাশের ঘরে ছিলাম আমার তো ছোট বাচ্চা একদম আমি এ ঘরে থাকি না ওকে নিয়ে কারণ যখন তখন গাড়ি এসে যা খুশি হয়ে যেতে পারে ভয়ের জন্য আমি ওকে নিয়ে সবসময় ওই ঘরে থাকেন অবশ্যই এই সারা বছর আমি এ ঘরে মানে ছোট বাচ্চা হওয়ার পর থেকে এখানে থাকি না যদি কিছু হয়ে যায় কখন কিছু আপনার নাম মাম্পি বিশ্বাস জায়গার নাম রায়ঘোরালিয়া বাইপাস